ইউটিউব কোম্পানি হাত জোড় করে বলেছিল ক্রিস্টিয়ানো রোনাল্ডোকে, ভাই আপনি ভবিষ্যতে প্লিজ ইউটিউব চ্যানেল খুলবেন না, কারণ সারা ওয়ার্ল্ডের মানুষ, অনেক মানুষ আছে যারা ইউটিউব চ্যানেল খুলে পেটে ভাত রুজি রুটি করে খায়, আর হয়তো আপনি আসলে হয়তো এটা বন্ধ হয়ে যেতে পারে বা তাদের ইনকাম কমে যাবে বা আমরা ইউটিউব আপনাকে ইনকাম দিতে পারবো না। কিন্তু শেষমেশ ক্রিস্টিয়ানো রোনাল্ডো শুনলো না বস, ধামাকা ধামাকা করে দিল এক রাতেই। সমস্ত বাটন যা ছিল ইয়ার সিলভার ফিলভার এ যা ছিল সব একবারে নিয়ে নিচ্ছে রাতারাতি। তো সাধারণ ইউটিউবার যারা আছে, আমরা আছি, আমাদের তো পাঁচশো হয়নি ইয়ার, দু বছর ধরে সাড়ে চারশো, কী কন্টেন্ট দেবো, কী ভিডিও বানাবো, টেনশানে পড়ে যাই। আর ক্রিস্টিয়ানো রোনাল্ডো রাতারাতি যা শুরু করছে সব বাটন পেয়ে গেছে ইয়ার টোয়েন্টি মিলিয়ন, কুড়ি মিলিয়ন ইয়ার, মানে মানা যায় না ভাই। কি করলে তুমি, কি থেকে কি হয়ে গেলে বস? তুমি এমনি তো বস সোশ্যাল মিডিয়ায়, তারপর অন্যদিকে বস আছো ফুটবলের বস তুমি, তুমি বস ইনস্টাগ্রামে যা শুরু করেছিলে ছশো প্লাস, সাতশো কদিন হয়ে যাবে মিলিয়ন, ছশো মিলিয়ন প্লাস আছে, সাতশো মিলিয়ন কদিন পরে হয়ে যাবে। শুধু জাস্ট এসে বলেছিল ক্রিস্টিয়ানো রোনাল্ডো ইনস্টাগ্রামে আমার চ্যানেল আছে, যান সাবস্ক্রাইব করুন, ভালো কিছু তথ্য পাবে, ভালো কিছু ভিডিও পাবে। তাতেই ধামাকা ধামাকা এক রাতেই টোয়েন্টি মিলিয়ন, মাত্র দশ মিনিটে এক লাখ, নব্বই মিনিটে ওয়ান মিলিয়ন। এ ভাই এ মানা যায় না ভাই, যাই পারে হোক, রাতারাতি যা শুরু করে দিয়েছিল ক্রিস্টিয়ানো রোনাল্ডো, সে এক রাতে ফল তারা ওয়ার্ল্ডের মানুষ দেখতে পাচ্ছে। এই ব্র্যান্ডেড মাল, এই ব্র্যান্ড এর পিছনে ঘুরে বেড়ায়, এই ব্র্যান্ডের পিছনে ঘুরে বেড়ায় না, আর রেকর্ড এর পিছনে ঘুরে বেড়ায়, রেকর্ডের পিছনে ক্রিস্টিয়ানো রোনাল্ডো ঘুরে বেড়ায় না। তাহলে এটি জলজান্ত প্রমাণ, এক রাতে ধামাকা ধামাকা, এরকম রেকর্ড বিশ্বে কেউ পারবে না, কারো এটাও নেই, যেটা আমি আপনি জানি। তো সেই রেকর্ড রাতারাতি ধামাকা ধামাকা করে দিল ক্রিস্টিয়ানো রোনাল্ডো। এবার বাকি ইউটিউবাররা কি করবে না জানি কি হবে, আমার মনে হয় তো ইউটিউব মনে হয় বন্ধ করে দেবে, কারণ এত ইনকাম দিতে পারবে কি জানি না। তো রিকোয়েস্ট ছিল ক্রিস্টিয়ানো রোনাল্ডোর কাছে ইউটিউব কোম্পানি থেকে যে আপনি প্লিজ ভবিষ্যতে বানাবেন না, কারণ আপনার অনেক কিছু আছে, আপনি যা টাকার মালিক, সারা লাইফ আপনার ছেলেগুলো তার ছেলেগুলো বসে বসে খাবে, তা আপনি এ লাইনে আসেন না প্লিজ। শুনল না, শেষ কথাই রাখলোও না, উনি রাতারাতি ধামাকা ধামাকা করে দিল, এক রাতেই সব খেলা শেষ, যত বাটন ছিল সব বাটন চলে গেছে। আমি আপনি ভিডিও বানাতে বানাতে শেষ হয়ে যাচ্ছি বস, আমাদের ভিডিও কার পছন্দ হচ্ছে না, কেউ দেখছে না ইয়ার, কি ভাই মানা যায় না। যাই হোক বন্ধু, আপনারা ভিডিও বানান, নিজেকে এমনভাবে তৈরি করো, ভবিষ্যতে আপনি এরকম ব্র্যান্ডেড তৈরি হয়ে যাবে, আপনার এক কথায় হাজার হাজার মানুষ, লাখ লাখ মানুষ চলবে ঘুরবে, আপনাকে ভালোবাসা দেবে। তো একটাই কথা বলবো বন্ধুরা, আপনারা যে যেখানে কাজ করুন না কেন, নিজেকে এমনভাবে তৈরি করো, এরকম ব্র্যান্ডেড তৈরি করো, এরকম ভালো মানুষ, পাওয়ারফুল মানুষ তৈরি করো, যাতে আপনার কথা মানুষ শুনবে, আপনাকে ভালোবাসা দেবে, আপনাকে সম্মান দেবে। আপনি যেখানে যাবেন আপনার ফ্যান ফলোয়ার আপনার পিছনে দৌড়াবে, আপনাকে অতিরিক্ত বুক ভরা ভালোবাসা দেবে। তো বন্ধুরা, ক্রিস্টিয়ানো রোনাল্ডোকে ফলো করো বা যাকেই ফলো করো না কেন, আপনাকে প্রকৃত মানুষ হতে হবে, সেরকম সাকসেসফুল মানুষ হতে হবে, যাতে আপনি এই দেশ ছেড়ে চলে গেলে বা এই দুনিয়া ছেড়ে চলে গেলে আপনাকে সমস্ত মানুষ যথাযথ সম্মানটা দেবে। নিজেকে সেইভাবে তৈরি করো। তো বন্ধু আমার শ্রোতাগণ, আপনারা ভিডিওটা দেখছেন, এই ছোট গরিব মানুষটাকে বা এই ছোট ইউটিউবার, ছোট প্ল্যাটফর্মে যে আমি কাজ করি, আপনারা যদি পারেন সাবস্ক্রাইব করে দেবেন, ফেসবুক পেজটি ফলো করে দেবেন, খুশি হব। আর রোনাল্ডোকে আমি বস তুমি কি করে দিলে, ধামাকা ধামাকা, সারা ওয়ার্ল্ডের মানুষ আপনাদের ভিডিও করতে ব্যস্ত হয়ে গেছে যে আপনি কি রেকর্ড করলেন, এক রাতেই সব খেলা শেষ করে দিলেন। না জানি বাকি ইউটিউবারদের কি হবে বা ইউটিউব কোম্পানি কি করবে। সব ভালো থাকবেন বন্ধুরা, নিজেকে সত্যিভাবে তৈরি করুন, নিজেকে ভালোভাবে তৈরি করুন, এমনভাবে তৈরি করুন যাতে মানুষ চোখ খুলে দেখবে, চোখ বার করে দেখবে, বুক ভরা ভালোবাসা দেবে। সব ভালো থাকবেন, পারলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।